আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনার স্মার্টফোনে যদি একাধিক জিমেল অ্যাকাউন্ট থাকে তাহলে সেখান থেকে কিভাবে অপ্রয়োজনীয় একটা বা দুইটা অ্যাকাউন্ট রিমুভ করবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। প্রথমে আপনি আপনার জিমেলের অ্যাপে চলে যাবেন। জিমেইলে আসার পর বাম পাশে থ্রি লাইনের উপরে ক্লিক করবেন। তারপর স্ক্রল করে নিচে আসলে সেটিংস নামে একটি অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। সেটিংসে আসার পর উপরে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ম্যানেজ অ্যাকাউন্টসে ক্লিক করবেন। তারপর গুগলের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার মোবাইলে থাকা সকল জিমেল অ্যাকাউন্ট দেখতে পারবেন। এখান থেকে আমি এই জিমেলটা রিমুভ করব, সেজন্য এটার উপরে ক্লিক করে দিব। তারপর নিচে রিমুভ অপশনে ক্লিক করব, তারপর রিমুভ। এখন আপনার ফোনের পাসওয়ার্ডটা দিতে হবে, সেটা দিয়ে দিবেন। এখন আমার ফোন থেকে জিমেলটা রিমুভ হয়ে গেছে। তো এভাবেই আপনি আপনার ফোন থেকে অপ্রয়োজনীয় জিমেল অ্যাকাউন্ট রিমুভ করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি উপকারে আসলে ভিডিওতে একটি লাইক দিবেন। আসসালামু আলাইকুম।